রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সকালবেলা আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়বে। আল্লাহ পাক শিখাইছেন সকাল সন্ধ্যা জিকির করো, আল্লাহ পাকের পবিত্রতা বর্ণনা করো, বেশি থেকে বেশি জিকির করো। তো সকালটাই যদি যে ব্যক্তি এইভাবে শুরু করে, সকালবেলা আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়লো, সূরা হাশরের শেষ তিন আয়াত, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। এই তিনবার আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম পড়ে এই সূরা হাশরের শেষ তিন আয়াত যে ব্যক্তি সকালবেলা পড়বে, আল্লাহ পাক তার জন্য 70,000 ফেরেশতা নিযুক্ত করবেন। 70,000 ফেরেশতা আল্লাহ পাক তার জন্য কি করবেন? নিযুক্ত করবেন। এনারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তার উপর রহমত নাজিল করতে থাকবে। এবং ওই দিন যদি সে মারা যায় তো সে শহীদের দরজা পাবে, সে শহীদের দরজা পাবে। এমনিভাবে সন্ধ্যায় যদি কেউ আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়ে, সূরা হাশরের শেষ তিন আয়াত পড়ে, তো সন্ধ্যাবেলাও আল্লাহ পাক 70,000 ফেরেশতা নিযুক্ত করবেন। এই 70,000 ফেরেশতা সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত তার উপর রহমত নাজিল করতে থাকবে। সন্ধ্যা পর্যন্ত, সকাল পর্যন্ত তার উপর রহমত অনবরত বর্ষণ হইতে থাকবে তার উপর। আর ওই রাত্রে যদি সে মারা যায়, শাহাদাতের মৌত তার হবে, শাহাদাতের মৃত্যু হবে তার।